হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্রত্যেকে অনেক অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, সকালবেলা দেখো চা খেতে খেতে ব্লগটা শুরু করলাম। তো চাটা খেয়ে দিয়ে চলে এসেছি ডাইরেক্ট বাঁধাকপির শাক কাটতে। তো বাঁধাকপিটা যেহেতু ফ্রিজে ছিল না, তো সেই জন্য একদম ঠান্ডা, দেখো ধরতে পারছি না। তো বাঁধাকপির শাক দিয়ে কী হবে বলো তো? বাঁধাকপির শাক দিয়ে দিদা আজকে সেজনা ফুলের বড়া খাবে। তো সকালবেলা কোথাও একটা হাঁটতে গিয়েছিল, তো এখান থেকে সেজনা ফুল কুড়িয়ে নিয়ে এসছে, এবার ওটা দিয়ে নাকি বড়া খাবে। তো সেই জন্য বাঁধাকপির শাকগুলো আমি কেটে দিচ্ছি। তো এখন বাঁধাকপির শাকটা কেটে আমি চলে এসেছি বিছানাটা তুলতে। আর অভয় আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, তো সেই জন্য আমি বিছানাটাও একটু তাড়াতাড়ি তুলে নিচ্ছি, নাহলে আবার বিছানাটা যদি ফেলে রাখি তো বিছানাটা পড়েই থাকবে, এখন আর সহজে তোলা হবে না। তো আজকে আরও একটা স্পেশাল মুহূর্ত, সেটা হলো আজকে বাপের বাড়ি যেতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়োতেই রয়েছি। তো দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, বাসি ঘর ফরগুলো বাঁধাকপি শাকটা সবে কেটে ভিজিয়ে রেখেছি। আর অভয় দেখেছো পাশে কাশছে, তো ও আমার পাশে পাশে দুষ্টুমি করে বেড়াচ্ছে সমানে। আর এই যে অভয়ের জুতো, তো জুতোগুলো যাওয়ার আগে আমি প্যাকেট করে রেখে যাচ্ছি, নাহলে ধুলো বালিতে জুতোগুলো একদম একসার অবস্থা হয়ে যাবে। তো আমি কবে আসবো তা তো ঠিক নেই, তো ঘরের জিনিসপত্র সবই মোটামুটি গুছিয়ে রেখেছি। তো দেখো কালকে রাতে যে ব্যাগটা গুছিয়েছিলাম সেই ব্যাগটা ওই যে পাশে রাখা। ঘর ঝাড় দিয়ে আমি চলে এসেছি ডাইরেক্ট কিচেনে। দেখো তো কিচেনের কী অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব বাসন কালকের জমে রয়েছে, আর সবে এখানে বাসক পাতা অভয়ের জন্য সেদ্ধ বসিয়েছি, আর ডালও বসিয়ে দিয়েছি। আর এদিকে সব যা রয়েছিল দুধ ফুদ ভাতটা, তার কালকের সে কিছুটা তরকারি, আর এই যে রুটি রয়েছে এর মধ্যে, আর এই যে মাছও বের করে রাখা হয়েছে, যেহেতু সকালে রান্না করব তাই সকাল সকাল মাছটা বের করে রাখা হয়েছে। আর চালও ভিজিয়ে দিয়েছি। তো মানে এতটাই দেরি হয়ে যাচ্ছে, আর আমি যাবো সে একটা তাড়াহুড়ো রয়েছে, তো সেই জন্য আমি আগে বাসি থালা বাসন মানে না ধুয়েই ডাল বসিয়ে দিয়েছি, আর একদিকে বাসক পাতা সেদ্ধ দিয়েছি। পরে আমি বাসি বাসনগুলো মাজতে লেগে গেছি। দেখো এতটাই তাড়াহুড়োতে ছিলাম। আর এদিকে অভয়কে খেতে দিয়েছি একটু জল আর বিস্কুট। তো ও সেই জল বিস্কুট খেতে খেতেও বারবার এত চেঁচামেচি করছে, সে বারবার ওর কাছে আমাকে যেতে হচ্ছে। তো দেখছি খাওয়া হয়ে গেছে, এবার ওই পরিষ্কার করার জন্য আমাকে ডাকছে, তো গিয়ে ওকে পরিষ্কার করে দিয়ে আসলাম। দিয়ে এসে আবার বাসনগুলো মাজতে লাগলাম। তো মা কালকে বলেছিল যে মাছ আর ভাত রান্না করে আমি যাতে খেয়ে দিয়ে চলে যাই। তো আজকে আবার বলছে একটু ডালও করতে, তো ডাল করব। আর একদিকে যে দিদা, তো দিদাটাকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আগের ব্লগে আমি বলেছিলাম, তো আরেকবার বলে দিচ্ছি, আমার শাশুড়ির মা। দিদা আবার সকালবেলা হাঁটতে গিয়ে কিছুটা সেজনা ফুল কুড়িয়ে নিয়ে এসেছে, তো সেজনা ফুলের আবার বড়া। আমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজই করে ফেললাম, এমনকি রান্না শেষ করে খাওয়াও আমার হয়ে গেছে। তো দেখো অবশিষ্ট কী কী রইলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বড়াটা না আমি আর করার কিন্তু সময় পাইনি জানো তো। এই দেখো ডাল, এইটুকু ডাল বেঁচে রয়েছে, আর এই যে তরকারি রয়েছে, মাথা আর লেজ। তো একটা হচ্ছে দিদার আর একটা হলো মায়ের। এরা মাথা আর লেজ খেতে খুব ভালোবাসে, তাই ওদের জন্য ওগুলোই রেখে দিয়েছি। আর বড়াটা এখন ভাজা চলছে। তারপরে দেখো চলে এসেছি আমি ছাদে জামা কাপড় মেলতে। তো এখানে একটা পিসি এসেছে, তো পিসির সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো মেলছি। আর আজকে না আমার সেই সোয়েটারটা আর আবার জ্যাকেট ফ্যাকেটগুলো এগুলো ধোয়া হয়নি, ভেবেছিলাম পরে ধোবো, তখন তো আর জানতাম না যে যেতে হবে। তো এখন যেহেতু চলে যাচ্ছি তো তাড়াহুড়ো করে ধুয়েই দিয়ে গেলাম। মাকে বললাম ভালো করে শুকিয়ে তুলে রেখো, কারণ এগুলো শুধু শুধু ঘরে পড়ে থাকবে, নষ্ট হবে, তার সাথে ধুয়ে দিয়ে গেলাম। মা একবারে এগুলো শুকিয়ে তুলে রাখবে। বন্ধুরা এইভাবে সকালের কাজকর্মগুলো তো শেষ করলাম অনেক তাড়াহুড়োর মধ্যে। তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই। তো বন্ধুরা এখন প্রায় 11টা 10 বেজে গেছে, আর এখন বেরোবো। তো আরও আগেই বেরোনোর কথা ছিল, মানে ইচ্ছে ছিল, কিন্তু সব কাজ গুছাতে গুছাতে না অনেকটাই দেরি হয়ে গেছে, তো আর বেরোতে পারিনি, মাথাটা তো ঠিক করে আঁচড়াতে পারিনি। তো যাই হোক, হ্যাঁ চলো টোটো আসার টাইম হয়ে গেছে, তারপর যাই বাড়িতে গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব, ঠিক আছে? এখন আর কন্টিনিউ ব্লগটা আমি করতে পারছি না, তো সাথে থাকো, দেখতে থাকো। সাহস আরে বাবা। বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করতে হবে, ঠিক আছে? বাবা এই কদিন নিচে রান্না করে কি যা পেরেছে তাই খেয়েছে, আজকে একটু রান্না করবো নিচে। আর অভয় দেখো টেবিলে উঠে বসে পড়েছে। আর এই দেখো ভাতটাও বাবা বসিয়ে দিয়েছে, আমি এখন শুধু তরকারিটা করবো। আর এই যে ভোলা মাছ এনেছে, এটাকে এখন গরম জল দিয়ে ধোবো, তারপর রান্না করবো। তো চলো এখন একটা না অলরেডি বেজে গেছে, আজান দিয়ে দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো এখন আর কথা বলার টাইম নেই, আমি রান্না বান্না শেষ করে তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এখন কি দিয়ে রান্না করব মাছ সেটা ভাবতে হবে, আর তাতে রান্না বান্নাটা করি। এই কয়েকদিন বাবা রান্না করেই খেয়েছিল, ঠিক আছে? তো অতটা কিন্তু রান্না বান্না করতে পারে না বা করেও না কখনো, এখন বাধ্য হয়ে ঠেকায় পড়ে করেছে। আর আমিও সমস্যার জন্য আসতে পারিনি, তো আজকে এসছি, তাও অনেকটা দেরি হয়ে গেছে তোমরা দেখলে। তো চলো আজকে একটু জিদ করে রান্না করে বাবাকে খাওয়াই, তারপর তোমাদের সাথে গল্প করছি, ঠিক আছে? আমারও সমস্যা হবে ছেলেকে নিয়ে একা কাজ করতে, কিন্তু কিছু করার নেই, বাবা তাকে আমাকে আসতে হয়েছে। তো যাই হোক চলো। বন্ধুরা দেখো এই যে মাছটা রান্না করে রেখে দিয়েছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার বাবাকে ভাত দিয়ে দেবো, লাফা দিয়ে আর আলু দিয়ে করেছি ভোলা মাছ।
আর দেখো মাছটা দেখতে বেশ ভালোই হয়েছে, তাই না? তো এই মাছটা না বাবাই কেটে দিয়ে ধুয়ে দিয়ে গেছিলো, জানো তো, আমি শুধু রান্নাই করেছি। বললাম না অনেকটা দেরি হয়ে গেছিলো আসতে। আবার আসার পর অভয় একটু ডিস্টার্ব করছিল, তো ওকে সামলাতে সামলাতে দেরি হয়ে গেছে দেখে বাবাই ভাত বসিয়ে দিয়েছে, মাছ টাছ কেটে একদম ধুয়ে দিয়েছে। আর তাড়াহুড়ো ছোটো একটু টমেটো টক করেছি, শুধু মাছ দিয়ে আর তো খাওয়া যায় না, তো এগুলোই করেছি। আর নিচে দেখো আমাদের কি রয়েছে, নিচে রয়েছে দেখো কিছুটা পান্তা ভাত। তো পান্তা ভাতগুলো আমি কি করব বলো তো?
হ্যালো বন্ধুরা, তো তোমরা তখন দেখলে এসে কত তাড়াহুড়ো করে এসেছি আর আসতে কতটা দেরি হয়ে গেছিলো। তো এসে তাড়াহুড়ো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়াতে আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখেছো কী কী রান্না করেছি আজকে, ভাত করেছি, আর হলো গিয়ে ভোলা মাছ করেছিলাম, আর টমেটো টক করেছি। আর তোমরা ওইখানে দেখছিলে কিছুটা পান্তা ভাত রয়ে গেছিলো, তাই না? তো পান্তা ভাতটা কী বলো তো, বাবা একদিন একা একা রান্না করেছে, তো নিজের অনুমান তো নিজে করতে পারে না, রান্না করেছে যেরকম পেরেছে, তো সে ভাতগুলো রয়ে যায়। তো রয়ে যাওয়ার পর আমি যদি না আসতাম হয়তো বাবা আজকে দুপুরে পান্তা ভাতটা খেয়ে কাটাতো, কেননা কালকে দুপুরে কিন্তু পান্তা খেয়ে কাটিয়েছে, আমি মানে শুনেছি পরে। তো সেই জন্য আমাকে একটু তাড়াহুড়ো করে জলদি জলদি আসতে হয়েছে। তো আমি পান্তা ভাতটা লাস্টে গরুকে দিয়ে দিয়েছি, আর আমি সব গরম গরম রান্না করে বাবাকে দিয়েছি। তো বাবা তো আর সেরকম রান্না করতে পারে না, আর একা একা কখনো রান্না করেও নি। আর মাই সবসময় রান্না করে দিত, মেইলি কাজ বাবা খুব একটা সেরকম করতো না, এখন তো দেখছি সবই করছে। তো কী আর করবো, যেরকম পেরেছে করেছে। আর আমিও আসতে পারছিলাম না আমার সমস্যার জন্য। তো পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, ঘরের পাশে রাস্তা, তো আমাদের শুনতে হয়তো একটু সমস্যা হতে পারে। ঠান্ডা লেগে গেছিলো, তো সেই জন্য তার আগে তো বমি হচ্ছিলো কয়েকদিন, বমির জন্য আসতে পারিনি। তো এখন আবার কাশি হচ্ছে। তো আমি আজকে যখন আসছিলাম সকাল থেকেই ওর কাশি হচ্ছিলো। তো কি করব, মা তখন বারণ করছিলো যে তাহলে যেতে হবে না আজকে। তাই বললাম এখানে থেকেও বা কি কাশি কমবে, এখানে গেলেও কাশি হবে, এখানে গেলেও কাশি হবে, তার চেয়ে তো বেটার আমাকে ওষুধ কিনে দিতে হবে। তো এখানে এসে আমি ওকে ওষুধ খাওয়াচ্ছি, আর বাবাকে যতটা পারছি হেল্প করছি। তো রান্নাবান্না তো করলাম দেখলে, তখন পুজোটাও দেওয়া হয়নি, তো সেই জন্য তোমাদের সাথে আর বাকি কিছু শেয়ার করতে পারিনি। তো ওর ঠান্ডা লেগেছে বলে না বাবা আমাকে খুব একটা কাজে ঘেঁষতে দিচ্ছে না, বাবা যতটা পারছে করে দিচ্ছে। তো বাবা করবে আর আমি বসে থাকবো, এটা কি হয় বলো, কেমন লাগে? তো ওই জন্য আমি বলছি আমি করছি, সমস্যা নেই। তাও বাবা তখন মাছ টাছগুলো কেটে ধুয়ে টুয়ে দিয়ে গেছিলো, আর আমি শুধু রান্নাই করেছি। ওষুধ খাওয়াচ্ছি, ও যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তত আমি বাবাকে হেল্প করতে পারবো। আর মা তো বাড়িতে নেই, কবে আসবে তাও জানি না। তো মায়ের মা খুব অসুস্থ, তো মা সেখানেই গেছে মায়ের মাকে দেখতে। তো অনেক দূরের ব্যাপার, তো আসতে অনেকটাই দেরি হবে। আর কোথায় গেছে সেটা আমি আজকে তোমাদেরকে বলছি না, কারণ আমি ব্লগটা এখন শেষ করব। আমি নেক্সট ব্লগে তোমাদেরকে জানাবো আমার মা কোথায় গিয়েছে, ঠিক আছে? আর এখানে আমি বেশ কিছুদিন এখনও থাকবো, তো তোমরা এখন এখানকার ব্লগই দেখতে পাবে। তো তোমরা সবাই কিন্তু সাথে থেকো অবশ্যই, আর ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ফুল ওয়াচ করো প্লিজ, আর অবশ্যই এটা করে লাইক দিয়ে দিও তোমরা, তোমাদের লাইক আমাদেরকে অনেকটা ভিডিও করার উৎসাহ বাড়ায়। তো যাই হোক, চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি।